দর্শক, আপনাদের স্বাগত Walton smart fridge presents T B S ইনসাইটে। আমি আপনাদের সাথে আছি জেবুন্নেসা আলো।
Walton is a global brand.
World class innovation নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমরা আজকে আলোচনা করব যে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে যে টাস্কফোর্স গঠন করা হয়েছে সেটির আসলে অগ্রগতি নিয়ে, কতটা এগুলো আমাদের পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার ক্ষেত্রে। তো আমরা সম্প্রতি দেখেছি যে Bangladesh Bank ব্যাংকগুলোকে ইনস্ট্রাকশন দিয়েছে যে তারা যেন নিজেদের মতো ফরেন ল ফার্মসগুলোর সঙ্গে এনডিএ এগ্রিমেন্ট করে, অর্থাৎ non disclosure agreement. Non disclosure agreement হলো যে ফরেন ফার্মসগুলো এই আমাদের পাচার হওয়া অর্থের যে বিভিন্ন কেস আছে সেই কেসগুলোর মেরিট অ্যানালাইসিস করবে যে এগুলো আসলে ফিরিয়ে আনা কতটা সম্ভব তাদের পক্ষে, এবং সেটার বেসিসে তারা উদ্যোগ নিবে বা ইনভেস্টমেন্ট প্রপোজাল দিবে। এরপর তারা অ্যাসেট ট্রেস করা বা অ্যাসেট আইডেন্টিফাই করা এবং মানি ট্র্যাক করা, ইন্টারন্যাশনাল যে অ্যাসেট রিকভারি প্রসেস সেই দিকে তখন তারা এগুবে। এই এনডিএ অর্থাৎ এই এগ্রিমেন্টটা রিভিউ রিভিউ করার জন্য অ্যাটলিস্ট দুই মাস সময় লাগে, কারণ তারা তো এই যে যতগুলো কেস আছে সেই কেসগুলো তো আসলে রিভিউ করবে, রিভিউ করে তারপর তার সম্ভাব্যতা অ্যানালাইসিস করে তারপর তারা আসলে যে ট্রেসিং বা আইডেন্টিফাইং সেই দিকে এগুবে। এবং সেখানে টাকা একটি বড় ইস্যু যে এখানে আসলে ফান্ডিংটা কে করবে, এটা কি বাংলাদেশ গভর্নমেন্ট করবে, ব্যাংকগুলো ইন্ডিভিজুয়াল করবে, নাকি লিটিগেশন ফান্ডার, আমরা যেটা বলি যে ইন্টারন্যাশনাল লিটিগেশন ফান্ডার যারা এই ধরনের স্টোলেন অ্যাসেট রিকভারির ক্ষেত্রে ফান্ডিং করে থাকে তারা পুরোটাই তারা নিজেরাই ফান্ড করবে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা হচ্ছে। এখন প্রশ্ন এসছে যে এখনো কি আমরা তাহলে অ্যাসেট ট্রেসিং বা মানি ট্র্যাক, এটা তো সবার আগে যে স্টোলেন অ্যাসেট রিকভারি কভার করার ক্ষেত্রে ফার্স্ট স্টেপ হলো যে আমরা আমাদের অ্যাসেটগুলো কিভাবে বাংলাদেশ থেকে লন্ডার হয়েছে, টাকা কিভাবে লন্ডার হয়েছে সেটা সেটা প্রমাণ করা বা এভিডেন্স গ্যাদার করা, তো সেটা হলো প্রাইমারি স্টেপ। সেই প্রাইমারি স্টেপ শুরুরও আগের প্রসেস অর্থাৎ এনডিএ এগ্রিমেন্টের জন্য আমরা মাত্র ব্যাংকগুলোকে ইনস্ট্রাকশন দিল Bangladesh Bank. তাহলে এতদিন এক বছর ধরে, গত বছরের সেপ্টেম্বর থেকে আসলে এই টাস্কফোর্স কাজ শুরু করেছে, তো এখনো আমরা ট্রেসিং করতেই ট্রেসিং এর কাজটাই শুরু করতে পারিনি, অর্থাৎ মানি ট্র্যাক করারই কাজ আমরা এখনো শুরু করতে পারিনি। কেন শুরু করতে পারিনি সেটি যদি আমরা দেখি যে আমরা বিভিন্ন যারা টাস্কফোর্সের সঙ্গে আছেন ইনসাইডার, তাদের সঙ্গে আমরা কথা বলেছি। যেহেতু এই প্রশ্নটি উঠেছে যে কেন এত স্লো প্রসেসে আমরা আছি বা এটি আদৌ স্লো প্রসেস কিনা, সেটিও একটি প্রশ্ন।
তো সেটাতে আমরা দেখি যে এখানে ফান্ডিং একটি বড় সমস্যা হয়ে গেছে যে টাস্কফোর্স আমরা যে আমরা আসলে কত অ্যাসেট রিকভারির জন্য কত অ্যাসেট আমরা আসলে চেস করছি, এটা আমরা যদি বলি minimum at least hundred billion dollars. কারণ আমরা যদি সরকারের যে শ্বেতপত্র কমিটি সেটি যদি ধরি, তারা কিন্তু বলছে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার পাচার হয়েছে। তো আমরা সেইটার এই যে এত পাচারের গল্প আমরা শুনছি, সেটার কিন্তু এখন পর্যন্ত আমরা একটি কেসও আমরা ইন্টারন্যাশনাল এভিডেন্স জোগাড় করতে পারি নাই যে কোনো কেস এস্টাবলিশ করার ক্ষেত্রে। তো এই যে দুশো চৌত্রিশ বিলিয়ন ডলার সেটি গভর্নমেন্ট এবং ব্যাংকিং চ্যানেলে, সেটি আমরা ধরে নিলাম যে মিনিমাম হান্ড্রেড বিলিয়ন ডলার্স আমরা রিকভার করার জন্য দৌড়াচ্ছি, কিন্তু সেটা করার জন্য আমাদের সেন্ট্রালি কোনো ধরনের বাজেট নেই, যেটি আমরা টাস্কফোর্সের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে আপনারা আসলে প্রথম যে যেই কাজটি আমি বললাম যে অ্যাসেট যে ট্র্যাকিং করা, তো সেটার জন্য আমাদের যেটা হলো, যেমন এখন যে লিটিগেশন ফান্ডগুলোর সঙ্গে ব্যাংকগুলো এনডিএতে যাবে, আমরা যেহেতু আমাদের নিজস্ব কোনো ফাইন্ডিংস নেই, প্রাইমারি কোনো কিছুই আমাদের এখনো রেডি নেই যে আমাদের এই অ্যাসেটগুলো কতটুকু সম্ভাবনা আছে রিকভার করার। সো এই ক্ষেত্রে যদি আমরা পুরোপুরি লিটিগেশন ফান্ডের উপর ডিপেন্ডেন্ট হই, তাহলে কিন্তু তারা অলরেডি যেসব ফরেন লিটিগেশন ফান্ডারের সঙ্গে Bangladesh Bank বা টাস্ক ফোর্স এতদিন ধরে মিটিং করেছে গত এক বছর ধরে, সেখানে কিন্তু আমরা যেই লিটিগেশন ফান্ডগুলো যেটা দাবি করছে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত যদি তাদের উপর ইন্টারলি আমরা ডিপেন্ডেন্ট হই ফান্ডিংয়ের ক্ষেত্রে, তাহলে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট যেই রিকভারিটা হবে তার থার্টি ফর্টি পার্সেন্ট তাদেরকে দিয়ে দিতে হবে। অর্থাৎ তারা নিজেদের ফান্ড নিয়ে এসে তারা ইনভেস্ট করবে, ইনভেস্ট করে সেখান থেকে যেটা রিকভারি হবে সেখান থেকে থার্টি ফর্টি পার্সেন্ট তারা নিয়ে নেবে। এটা এক ধরনের এগ্রিমেন্ট তারা এখন পর্যন্ত দাবি করছে, যদি পুরোটা তাদের ফান্ডিংয়ে হয়। কিন্তু কেন একটি সেন্ট্রাল বাজেটের প্রয়োজন? আমরা যদি আমাদের সরকারের পক্ষ থেকে যদি মিনিমাম কিছু ইনভেস্ট থাকতো, অর্থাৎ প্রাইমারি আমাদের যেটা প্রয়োজন ছিল যে প্রাইমারি ভাবে আমরা ফরেন ইনভেস্টিগেশন বা ফরেন এক্সপার্ট যারা অ্যাসেট ট্র্যাকিংয়ে এক্সপার্ট এরকম ল ফার্মস, তাদেরকে দিয়ে আমাদের আসলে প্রাইমারি ইনভেস্টিগেশনটা করা দরকার ছিল। তাহলে যেটা হয় যে আমরা অ্যাটলিস্ট আমরা নেগোসিয়েশন করতে পারি লিটিগেশন ফান্ডগুলোর সঙ্গে, যে আমরা আমরা নিজেরাই যেহেতু ট্রেস করতে পারছি যে এই ফান্ডটা এইভাবে রিকভার করা সম্ভব, সেখানে একটা নেগোসিয়েশন হতে পারে বা এরপর আমরা আসলে লিটিগেশন ফান্ডের কাছে যেতে পারি যে আমরা আগে আমরা নিজেরা জানলাম যে আমাদের আসলে কত অ্যাসেট আমাদের রিকভার করা সম্ভব, কিন্তু আমরা সেই প্রাইমারি কাজটা করতে পারি নাই কারণ আমাদের কোনো সেন্ট্রাল বাজেট ছিল না।
আমরা যে এই হান্ড্রেড বিলিয়ন ডলার্সের পিছনে ছুটছি, কিন্তু গত এক বছরের সরকারের পক্ষ থেকে আসলে আমাদের Zero budget ছিল। সেটি একটি বড় একটি কারণ এই প্রসেসটা ডিলে হওয়ার কারণে। এই যে সেন্ট্রাল বাজেট আমাদের আমরা দেব কি দেব না, আমরা পাবো কি পাবো না, এটি নিয়েই আমরা জানলাম যে এটি নিয়েই অনেক দিন আসলে টাস্কফোর্সকে যুদ্ধ করতে হয়েছে। Even task force twenty million dollar, আমি এটা টোয়েন্টি থেকে থার্টি মিলিয়ন ডলার তারা বিভিন্নভাবে প্রপোজাল দিয়েছে বা আলোচনা করেছে যে প্রাইমারি ফান্ডিংয়ের জন্য, অর্থাৎ কোনো ফরেন ল ফার্মসকে নিয়োগ দিয়ে এই আমাদের অ্যাসেটগুলো ট্রেস করা বা ট্র্যাক করা। কারণ ইন্টারন্যাশনাল অ্যাসেট রিকভারির ক্ষেত্রে যেটা হয় যে এই অ্যাসেটটা আসলে কিভাবে বাংলাদেশ থেকে অন্য দেশে গিয়েছে, কোন কোন চ্যানেলে গিয়েছে, এটা আসলে বাংলাদেশ থেকেই গিয়েছে কিনা সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে, সেটা প্রপার এভিডেন্স থাকতে হবে। তো আমরা দেখেছি যে এই ধরনের কোনো এক্সপার্টিজ আমাদের যে লোকাল এজেন্সিগুলো তাদের কারোরই ছিল না। আমরা দেখেছি Bangladesh Bank বা টাস্ক ফোর্স, যেটি হাইলি ডিপেন্ডেন্ট ছিল আমাদের যে ডোমেস্টিক এজেন্সিগুলো, যেমন সিআইডি, ACC, তারপর আমরা দেখেছি যে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, কিন্তু তাদের আসলে এ ধরনের কাজ করার কোনো অভিজ্ঞতাই ছিল না। সেই আমরা যদি একটু উদাহরণ দিই যে তারা সত্তরটি এমএলএ রিকোয়েস্ট পাঠিয়েছে, অর্থাৎ মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, যেটা একটি দেশ অন্য একটি দেশকে পাঠানো হয় এটা কেস টু কেস বেসিসে। তো সেখানে আমরা যখন লিগ্যাল অ্যাসিস্ট্যান্স অন্য একটি কান্ট্রির কাছ থেকে চাচ্ছি, তার আগে কিন্তু আমাদের প্রপার এভিডেন্স থাকতে হবে, যা প্রমাণ করতে হবে, প্রপার গ্রাউন্ড থাকতে হবে যে ওই দেশ কেন ওই ইন্ডিভিজুয়াল বা ওই প্রপার্টির এগেনস্টে লিগ্যাল অ্যাকশনে যাবে। তো সেটি আসলে আমাদের, আমরা দেখেছি যে সেটা আমাদের করা হয়নি। এছাড়া অন্যান্য যেই ব্যারিয়ারগুলো আমরা দেখতে পেয়েছি যে এই যে যেমন এমএলএ ড্রাফট করার মতো, এমএলএ এর যে এক একটি দেশের এক এক ধরনের রিকোয়ারমেন্ট আছে, সেই এমএলএ ড্রাফট করার মতো আমাদের বাংলাদেশে এক্সপার্টিজ নেই। এরপর আমরা দেখেছি বিভিন্ন ল ফার্মসের সঙ্গে Bangladesh Bank গত এক বছরে অনেকগুলো মিটিং করেছে, যে তাদের কাছ থেকে তারা বিভিন্ন প্রপোজাল দিয়েছে গত বছর অক্টোবর থেকে, যে তারা কিভাবে বাংলাদেশের সঙ্গে এই অ্যাসেট রিকভারিতে ইনভলভ হতে পারে। তো সেই প্রপোজালগুলো কিন্তু সবই কমার্শিয়াল প্রপোজাল, কারণ যে কোনো ল ফার্ম যখন বাংলাদেশে এসে কাজ করতে চাইবে, এটার সঙ্গে কেউ ফ্রিতে কাজ করবে না, তারা তাদের বিজনেস ইন্টারেস্ট থেকে আসছে। কিন্তু বাংলাদেশ এই প্রপোজালগুলো যে অ্যাকসেপ্ট করবে সেটার জন্য একটা প্রপার ইভ্যালুয়েশন প্রসেস থাকতে হবে, একটা প্রপার ম্যাথোলজি থাকতে হবে, যেই যেই প্রসেসের মধ্যে স্ট্যান্ডার্ড ম্যাথোলজি থেকে আসলে ওই কোন প্রপোজালটা আমাদের জন্য ফিট করছে সেটি আমরা আসলে নিতে পারি। কিন্তু আমাদের সেই স্ট্যান্ডার্ড যে প্রসেস বা যেই রিকোয়ারমেন্ট যেটা যেটার ওপর ডিপেন্ড করে ল ফার্মসগুলো আমাদেরকে, যেটাকে বলা হচ্ছে রিকোয়েস্ট ফর প্রপোজাল, এটা একটা ফরম্যাট থাকবে, সেটি এখন পর্যন্ত আমরা, এটাও কিন্তু একটি প্রাইমারি জিনিস, কোনো আমরা ল ফার্মসের প্রপোজাল যখন আমরা অ্যাকসেপ্ট করব, কিন্তু আমরা সেটিও এখন পর্যন্ত করতে পারি নাই। তো আমরা দেখছি যে এটা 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 আমাদের যেহেতু কোনো এক্সপার্টিজ নেই, যে কারণে Bangladesh Bank এখন ওয়ার্ল্ড ব্যাংকের একটি উইং আছে যারা যেটাকে বলা হয় স্টার, অর্থাৎ তারা Stolen asset recovery নিয়ে কাজ করে, তারা আমাদেরকে এখানে এখন সহযোগিতা করছে এই এটি ড্রাফট করার জন্য। অর্থাৎ আমরা যে ল ল ফার্মসগুলোর প্রপোজাল আমরা যে ইভ্যালুয়েশন করব, সেটার যেই একটা প্রসেস বা সেটার যে স্ট্যান্ডার্ড রিকোয়ারমেন্ট, সেগুলো এখনও ড্রাফটিং পর্যায়ে রয়েছে। তো এইসবের কারণে আমরা দেখতে পেয়েছি যে আসলে সেন্ট্রাল বাজেট, যে আমরা সেন্ট্রাল বাজেটের জন্য যে আমরা নিজেদের এক্সপার্টিজ হায়ার করতে না পারার কারণে আমরা কমপ্লিটলি ডোমেস্টিক এজেন্সিগুলোর উপর ডিপেন্ড করার কারণে আমরা আসলে দেখলাম যে আমরা এক বছরে আমাদের এখানে কোনো ধরনের প্রোগ্রেসই আমরা দেখতে পাচ্ছি না। তো ফাইনালি যখন টাস্কফোর্স সরকার থেকে কোনো ধরনের বাজেট পেল না, কারণ আমরা দেখেছি গত বছরের মার্চে, এই বছরের সরি এই বছরের মার্চে প্রথম এই টাস্কফোর্স আমরা দেখেছি যে সরকারের সঙ্গে অর্থাৎ চিফ অ্যাডভাইজার এবং অ্যাডভাইজারি কাউন্সিলের সঙ্গে মিটিং করে, সেখানে কিন্তু তারা এই বাজেটের ব্যাপারটি তুলেছিল বা প্রপোজ করেছিল, বাট এটা কোনো ধরনের অ্যাটেনশন পায়নি। এরপর ফাইনালি আসলে আমরা দেখলাম যে Bangladesh Bank এর গভর্নর এখন ডিসেন্ট্রালাইজ প্রসেসে গেল, অর্থাৎ যেহেতু আমাদের সেন্ট্রাল বাজেট নেই, আমাদের নিজেদের কিছু করার কোনো অবস্থা নেই, যে কারণে তারা এখন ব্যাংকগুলোকে নির্দেশনা দিল যে তোমরা এখন নিজেরা ল ফার্মসের সঙ্গে যুক্ত হয়ে এনডিএ করে তারপর তারা আসলে এই অ্যাসেট ট্রেসিং বা এই যে ট্র্যাকিং এর প্রসেসে যাবে। তো আমরা যে যেই প্রসেসে এই কাজ করছি, অন্যান্য দেশের এক্সপিরিয়েন্সকে আমরা যদি মালয়েশিয়াতে দেখি ওয়ান এমডিবি যে তাদের স্ক্যান্ডাল, সেখানে কিন্তু তারা হান্ড্রেড মিলিয়ন ডলার তারা কিন্তু ইনভেস্ট করেছে এবং এরপর কিন্তু বিলিয়ন্স ডলার তারা রিকভার করতে পেরেছে। এরপর আমরা যদি কাজাকিস্তানে যাই, তারাও এরকম সরকারিভাবেই কিন্তু তাদের মিলিয়ন্স এক্সপেন্ডিচারের পর তারা কিন্তু অ্যাসেট রিকভারি করতে পেরে করতে পেরেছে। তো বাংলাদেশের ক্ষেত্রে আসলে এ ধরনের কোনো মানে আমরা দেখেছি যে এ ধরনের কোনো উদ্যোগ না থাকার কারণে আসলে অ্যাসেট রিকভারি প্রসেসটি অনেক স্লো হয়ে গিয়েছে। তো ফাইনালি এখন ব্যাংকগুলো তারা এখন এই এনডিএ রিভিউ করবে, রিভিউ করার পর তারপর তারা এগ্রিমেন্ট করবে, এই এগ্রিমেন্টে তারপর আসলে কমিশন ভাগাভাগি কি হবে, নাকি সরকার টাকা দিয়ে প্রাইমারি সরকার এবং যৌথভাবে প্রাইভেট সেক্টর সরকার যৌথভাবে এবং লিটিগেশন ফান্ড যৌথভাবে কনসোর্টিয়াম করার মাধ্যমেও সেটি হতে পারে, কিন্তু সেটা এনডিএ করার পরে অর্থাৎ কেসগুলো রিভিউ করার পরে আসলে তারা ওই প্রসেসে যেতে পারবে। আরও একটি উদ্যোগ কিন্তু টাস্কফোর্স নিয়েছিল, সেটি হলো সেটেলমেন্ট। অর্থাৎ আপনারা জানেন যে আমরা কয়েক মাস আগে দেখেছি যে Bangladesh Bank এর গভর্নরও এটি বলেছিলেন যে তারা বিভিন্ন গ্রুপের সঙ্গে সেটেলমেন্ট বেসিস, অর্থাৎ যেগুলো গভর্নমেন্ট Corruption, যেমন ব্যাংক Corruption এর ক্ষেত্রে আপনার সেটেলমেন্ট সম্ভব না, যেহেতু এটি পাবলিক মানি। সেটি ধরেন কেউ একজন একশো টাকা লন্ডার করেছে, সেখান থেকে সেটেলমেন্টে যদি সে টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট দিয়ে সেটেল করতে চায়, বাকি টাকা তো পাবলিক মানি, সেটি আসলে ব্যাংকেই ডিসাইড করতে হবে এবং তার যে তার এগেনস্টে যে ক্রিমিনাল কেস কোর্টে আছে সেটার ফাইনাল জাজমেন্টও আসলে কোর্ট থেকে আসতে হবে। কিন্তু সেটেলমেন্ট যদি আমরা গভর্নমেন্ট কেসের ক্ষেত্রে করি, যেমন বিভিন্ন ধরনের গভর্নমেন্ট ডিলে Corruption হয়েছে, তারপর ঘুষ নেওয়া হয়েছে, এ ধরনের কেসগুলোতে আসলে টাস্কফোর্সের একটি উদ্যোগ ছিল যে সেটেলমেন্টের মাধ্যমে এ ধরনের যে ক্লায়েন্টগুলো আছে বা এ ধরনের বিজনেস গ্রুপ যারা ইন্টারেস্টেড বাইরে থেকে যেই লন্ডার তারা করেছে সেখান থেকে কিছু পার্সেন্টেজ তারা ফিরিয়ে আনবে। তো সেটিও আসলে ফাইনালি আমরা দেখেছি যে এটিও সফল হয়নি। তারা যদিও উদ্যোগ নিয়েছিল একটি বিজনেস গ্রুপের সঙ্গে, যেই বিজনেস গ্রুপটি নিজেও ইন্টারেস্ট ছিল এই সেটেলমেন্টের মাধ্যমে তাদের এগেনস্টে Money Laundering কেস ড্রপ করা, কিন্তু সেটিতে ফাইনালি গভর্নমেন্ট এগ্রি করেনি। এবং আমরা যদি অন্যান্য দেশে দেখি, বিশেষ করে মালয়েশিয়ার যেহেতু এটা বিগেস্ট একটা স্ক্যান্ডাল ছিল ওয়ান এমডিবি কেস, সেখানে কিন্তু আপনারা দেখবেন যে অনেক কেসই আমরা দেখেছি যে ওইখানে সেটেলমেন্টের মাধ্যমে হয়েছে এবং সেটেলমেন্টের মাধ্যমে তারা কি টাকা ফেরত আনতে পেরেছে। এবং এর সেটেলমেন্টের ক্ষেত্রে যেটা হয় যে আপনি যেই পার্সেন্টেজ বা একটা এগ্রিমেন্ট হয় যে হ্যাঁ আপনি এত টাকা আমাদেরকে দিবেন, এর বিপরীতে তার এগেনস্টে যেই মামলাগুলো আছে সরকার সেই মামলাগুলো আসলে ড্রপ করে। তো সেটা আসলে বাংলাদেশে এই উদ্যোগ নেওয়া হলো, সেটিও আসলে সফলতার মুখ দেখেনি। তো এই ছিল আজকে আলোচনার বিষয়। দর্শক, আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং আমাদের প্রোগ্রামটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন।